আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন, সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আলোচনা করব স্বপ্নে রক্তে দেখলে এর কি ব্যাখ্যা হবে, স্বপ্নে রক্ত দেখলে এর কি ব্যাখ্যা হবে, এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবনে ভালো কিছু আসতে চলেছে তার ইঙ্গিত, না খারাপ কিছু আসতে চলেছে তার ইঙ্গিত বহন করে। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম। ব্যাখ্যা করা হয়েছে হচ্ছে নির্ভরযোগ্য কিতাব থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই তার কিতাবের মধ্যে লেখেন, স্বপ্নে রক্তে দেখার ব্যাখ্যা হলো হারাম সম্পদ বা গুনাহ। স্বপ্নে নিজেকে রক্তে রঞ্জিত হতে দেখলে বুঝতে হবে সে হারাম সম্পদ উপার্জনে লিপ্ত হবে অথবা বড় ধরনের কোনো গুনাহে জড়াবে। যে দেখে তার কাপড়ে রক্ত এবং কোথা থেকে লাগলো তা জানা না থাকে, তাহলে কেউ তার উপর হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো মিথ্যা আরোপ করবে। যদি এমন দেখে তার কাপড়ের রক্ত কিন্তু কোথা থেকে লাগলো সেটা জানে না, তাহলে এর ব্যাখ্যা হলো ইউসুফ আলাইহিস সালামের মতো তার প্রতি মিথ্যা অপবাদ দেওয়া হতে পারে, এর ইঙ্গিত বহন করে। নিজের জামা ষাঁড়ের রক্তে রঙিন হয়ে গেছে দেখলে, ষাঁড় গরুর রক্তে যদি রঙিন হয়ে যায় যেতে দেখলে, ধোঁকাবাজ ব্যক্তি তার উপর মিথ্যা অপবাদ দিবে। ধোঁকাবাজ খারাপ লোক তার উপর মিথ্যা অপবাদ দিবে। স্বপ্নে ভেড়ার রক্ত মাখানো, তার উপর কৃপণ ও ধনী সম্ভ্রান্ত লোক মিথ্যা আরোপ করবে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে মানুষের রক্ত পান করছে, তাহলে সে সম্পদ ও কল্যাণ পাবে। মানুষের রক্ত পান করছে এরকম দেখলে তাহলে সে কল্যাণ লাভ করবে, কঠিন মুসিবত ও প্রত্যেক ধরনের ফিতনা থেকে মুক্তি পাবে। কারো মতে যে ব্যক্তি মানুষের রক্ত পান করবে সে গুনাহ থেকে তওবা করবে এবং গুনাহ থেকে বিরত থাকবে। এক কথায় মানুষের রক্ত পান করতে দেখলে এটা কল্যাণ, এটা ভালো। রক্তের কূপে পড়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা হারাম সম্পদ অর্জনে লিপ্ত হবে। শরীর থেকে রক্ত প্রবাহিত করা শান্তি ও সুস্থতার ইশারা। স্বপ্নদ্রষ্টা যদি সফরে থাকে তাহলে এটা সফর থেকে ফেরার ইঙ্গিত বহন করে। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ত স্বপ্নে দেখা এটা অত্যন্ত একটি জটিল স্বপ্ন। আমরা যদি এরকম স্বপ্নে দেখে থাকি, আল্লাহর কাছে ইস্তেগফার করব, দুরূদ শরীফ পড়ব এবং বেশি বেশি ইস্তেগফার পড়ব, আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং গুনার কাছ থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই স্বপ্নের ক্ষতি থেকে আল্লাহ আমাদের হেফাজত করবেন। আমিন।